জুগ যুগ ধরে এখন তারা বিভিন্ন চক্রান্ত করে তারা যাচ্ছে ওই স্বয়ং নতুন করে ফিরিয়ে নিয়ে আসার জন্য ওদের কাছে ফ্যামিলিজম হচ্ছে ওদের কাছে কি অস্ত্র এই ফ্যামিনিজমের এই ধারণাটাকে তারা তৈরি করে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মুসলিম নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসা কিন্তু যদি মুসলিম নারীরা দায়িত্ব নেয় তাদের সন্তানকে লালন পালন করার জন্য তাহলে আবারও এখানে সালাহউদ্দিন আইয়ুবী জন্ম নেবে

যেই যুগে নারীদের কোনো অধিকারই ছিল না সেখানে বাবাদের সম্পত্তিতে এবং স্বামীদের সম্পত্তিতে তাদের উত্তরাধিকার নিশ্চিত করে দেয়া এটা কেবলমাত্র অথবা ইয়া বয়া দিয়ে যদি তাদেরকে যদি তাদেরকে অবস করে রাখা যায় তাহলে তো বছরের পর বছর ফেরাউনি শাসন চালিয়ে দেওয়া যাবে কোনো সমস্যা নাই সমস্যা আপনি গাজা খেয়ে তো অস্থির তাহলে আর আপনি বুঝবেন না কি হইতেছে ডিসেন্সিটাইজড

তারা ক্লাসরুমে ক্লাস নেওয়ার জন্য তাদেরকে নিয়োগ দেওয়া হয় নাই তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওইখানে ওই রাজনৈতিক ওইখানে যে থাক থাকোক্রেসি তৈরি করার জন্য অর্থাৎ রাজনৈতিক মাস্তানি তৈরি করার জন্য ওইটা উদ্দেশ্য ওই ইউনিভার্সিটি ক্লাসে গিয়ে পড়াইব ও তো নিজেই পড়াশোনা কিছু জানে না এ কি পড়াবে ইউনিভার্সিটি আমি এরকম বহু এর কথা জানি এবং আমি জানি না সারারা বলতে পারেন রাজশাহী ইউনিভার্সিটি নাও করতে পারে অন্যান্য জায়গায় এটি অসংখ্য বা অসংখ্য জায়গাটা করেছে ফ্যামিলিজম ওদের মহা শক্তিশালী অস্ত্র ফ্যামিনিজম এবং বাংলাদেশে দেখবেন তথাকথিত ফ্যামিনিস্ট যারা বিশাল বিশাল টিপ দিয়ে দিয়ে আপনার কপালে টিপ দিয়ে আসে দেখছেন না এগুলো এই তথাকথিত ফ্যামিনিস্ট এরা যুগ যুগ ধরে এরা এই সৈরতন্ত্রের দালাল ছিল তারা যুগ যুগ ধরে এখন তারা বিভিন্ন চক্রান্ত করে তারা যাচ্ছে ওই সৈরতন্ত্রকে নতুন করে ফিরিয়ে নিয়ে আসার জন্য ওদের কাছে ফ্যামিনিজম হচ্ছে ওদের কাছে কি অস্ত্র এই ফ্যামিনিজমের

কিন্তু যদি মুসলিম নারীরা দায়িত্ব নেয় তাদের সন্তানদেরকে লালন পালন করার জন্য তাহলে আবারও এখানে সালাহুদ্দিন আইয়ুবি জন্ম নেবে ওরা জানে কিন্তু এটা বিশ্বাস করে ওরা জানে কারণ আমাদের মায়েরা দেয়ার দ্য মেকার্স অফ ওয়ার্ল্ড রিলিজ ওয়ার্ল্ড সিভিলাইজেশন আমাদের মায়েরা তাদের হাতেই এই গোটা পৃথিবীর সভ্যতা নির্মাণ হয়েছে তার এটা জানে ওদের মায়েদেরকে তারা ওইখানে থাকতে দেবে না তথাপি ওদের ফ্যামিলিজমের আড়ালে তারা যত আকাম কুকাম আছে বাংলাদেশের বিশাল বড় ফ্যামিলিস্ট এর এক মহিলা

ওদের চেহারা আর ওদের চরিত্র ওদের স্বামী হয় পাঁচ সাতজন অথবা স্বামীর সাথে প্রতিদিন একবার মারামারি করে। ওদের কোনো পারিবারিক জীবন নাই ওই যে শিয়ালের যেরকম লেস কাটার পর ও সাইসে অন্য সকলের লেস কাটে দিব এটা হচ্ছে ওই লেস কাটা গ্রুপের সদস্য ওরা তথা কিন্তু ফ্যামিলিজম নামে আমাদেরকে এখানে আমাদেরকে মানবতা শিখাতে আসে নারীদের অধিকারের কথা শিখাতে আসে যেই যুগের আসলে বলেছেন নারীদের পায়ের কাছে মায়েদের পায়ের কাছে পুরুষদের অর্থাৎ মানব জাতির জান্নাত ওই যুগে তো মহিলাদেরকে জীবন্ত প্রতীত করা হতো ওই যুগে এই কথা বলা এটা সাধারণ ইস্যু নয় ওই যুগে এই কথা বলা এটা সাধারণ ইস্যু নয় যেই যুগে নারীদের কোনো অধিকারই ছিল না সেখানে বাবাদের সম্পত্তিতে এবং স্বামীদের সম্পত্তিতে তাদের উত্তরাধিকার নিশ্চিত করে দেয়া এটা কেবল কেবলমাত্র আল্লাহ রসুল ইসলাম করেছেন আর কেউ এটা চিন্তাও করতে পারে নাই এটা কেউ চিন্তা করতে পারে পারেনি সতীদা প্রথা এই দেশের লোকেরা কতদিন আগে তারা দেখেছে কয়েকদিন আগে তো শরৎচন্দ্রের আগে তো সতীদা প্রথা দেখেছে নারীরা তারা সতী প্রমাণ করার জন্য স্বামীর সাথে শ্লশানি গিয়ে তাদেরকে করতে হয় না নারীবাদীরা যে ভয়ানক মডারেস্ট ইসলাম বা মডারেস্ট মডারেট মুসলিমরা তারা নারীবাদী এই ধার আইডিয়াকে তারা প্রচন্ড তারা ফিল করে এগুলো তারা মনে করে না এগুলো খুবই ভালো জিনিস

কাউকে বিয়ে করে ডিভোর্স যদি দেয় তার স্বামীর সম্পত্তির অর্ধেক মালিক হয়ে যাবে এই চিন্তাকে এই লোক চিন্তা করে এত কষ্ট করে এত সম্পদ ইনকাম করলাম ডিভোর্স দিলে অথবা সে ডিভোর্স নিলে যদি একা চায় ডিভোর্স নিতে পারে সে আমার সম্পত্তির অর্ধেক মালিক হয়েছে বিয়েই করবো না এবং ওইখানে বিয়ে নাই এখন বিয়ে নাই ম্যারেজ ইজ কমপ্লিট ওর ফ্যামিলি লাইফ ইজ কমপ্লিট ড্যামেজ ডেস্ট্রয়েড ওরও চায় আমাদের মহিলারাও কি তারা একই কাজ করুক এটা হলো তাদের কি অর ডাব্লিউ এস এটা ও উইথ উইমেন এটা তাদের এর কোনো সমস্যা নো প্রবলেম এল কিউআই এটা তারা প্রমোট করে এটা তাদের কাছে কোনো সমস্যা না কারণ সবারই তো অধিকার আছে সবারই তো অধিকার আছে তো এই অধিকারের প্রশ্নে যেহেতু তারাও অধিকার আছে তাকে কেন আমি অধিকার থেকে বঞ্চিত একজন বোন ইসলাম গ্রহণ করেছে তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি প্রফেসর তিনি আমাকে বলেন স্যার আমার স্বামীকে তো তিনি তো ইসলাম গ্রহণ করেন না উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড় পদে তিনি চাকরি করেন আমরা আপনার স্বামীকে শুধু দাওয়াত দিয়ে নিয়ে আসেন বলে স্যার আসবেন আপনার সার কাছে কেন বলে তাইলে তো আপনি তাকে ইসলামের দাওয়াত দেবেন জীবনে আসবে না আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করেন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো না তাকে তো এক মাস দুই মাস চেষ্টা করার পরে তার স্বামীকে নিয়ে আসলেন আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্প রল্প আমি শুধু একটা দাওয়াত দিই আমি এর আগে একটা রাসুল ইসলামের একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই রাসুলের তো অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা এনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাদিয়া দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো চাওয়া নেই আপনি তো অনেকের জীবনী পড়েছেন জীবনে উনি তো মোহাম্মদ পৃথিবীর সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট তাদের কথাই আমি অমুসলিমদের কথা বলছি তো আপনি একজন অন্যান্যদের জীবনী যেরকম পড়ে এটা একটু পড়েন আপনি শুধু এটা পড়লেন পড়ে এরপরে আপনি আমার সাথে দুই মাস পরে ওই বদলে গেছে বলে স্যার আমি মুসলমান হ্যাঁ শুধু আসলে জীবনে পড়েছে বিশ্বাস করেন বিশ্বাস করেন তার জীবনে একটা নিরাকাল মধুতা জীবন্ত মজুতা জি আচ্ছা বইটা নাম হলো রাসুল এ আরবি রাসুল সাফিয়া রহমান মোবারক করি ওনার বই রাসুল এ তো এটা একজন মানুষ যদি সত্যি অর্থে অপেন মন নিয়ে রাসুলের জীবনী পড়ে হি শি ইজ বাউন্ড টু ফলো দি প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি এই দুটো দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম ইসলামকে ভালো করে বুঝেন এবং রাসুল ইসলামের জীবনীটা পড়েন ইসলামকে বোঝার জন্য কোরআন বোঝা আসি আপনি যদি কনফিউশন দূর করতে চান ইসলাম সম্পর্কে এবং ওদের শিকারে পরিণত না হতে চান তাহলে কোরআন